সকলকে জানাই এই সম্মেলনের সভাপতি
পড়েছি। একাত্তরের মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই, একাত্তরের গল্প কাহিনী আমরা শুনে বড় হয়েছি। আমরা শত্রুর মোকাবেলা করেছেন, বিনিময়ে বিজয় ছিনিয়ে এনেছিলেন। আর চব্বিশের মুক্তিযোদ্ধাদের হাতে কোনো অস্ত্র নেই, তাদের রয়েছে একটি বুক। তারা বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। আজ এই তরুণ যুব সমাজ বাংলাদেশের দায়িত্ব নিয়েছে। অতএব যারা অতীত থেকে শিক্ষা নেননি, আজ বরিশালের মঞ্চ থেকে হুঁশিয়ার দিয়ে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের তরুণ সমাজ জেগে রয়েছে। আপনারা ভুলে যাবেন না, আমাদের রক্তের দাগ এখনো শুকিয়ে যায়নি। এখনো বাংলাদেশের হাজার হাজার যুবক তার চোখে গুলি লেগে আছে, শরীরে বুলেট নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। অতএব আমরা আর বাংলাদেশের কোন স্বৈরাচার শক্তি বাংলার ক্ষমতায় দেখতে চাই না। অতএব বরিশালের নগরবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের প্রিয় মাতৃভূমি, প্রিয় বাংলাদেশ, এই বাংলাদেশের গড়বার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। কোনো ঘাপটি মেরে থাকা কোনো দুষ্ট চক্র কখনো মাথা চাড়া যেন দিতে না পারে, এ ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে, চোখ থাকতে হবে। মনে রাখতে হবে, ক্ষমতাসীন শাসক গোষ্ঠী তার সকল বাহিনী লেলিয়ে দিয়েও সে পালাতে বাধ্য হয়েছে। অতএব তারা আবার যদি মাথা চাড়া দেওয়ার চেষ্টা করে, তাদেরকে সাবধান থাকতে হবে। যুব সমাজ জেগে রয়েছে, সচেতন মানুষ জেগে রয়েছে, আমাদের হাতে অস্ত্র নেই, আমরা জীবন দিতে প্রস্তুত রয়েছি। ভাই বন্ধুগণ, বাংলার শান্তিকামী এবং গণমানুষের নেতা বিশ্বের চরমোনাই বারবার বলেছে, বাংলাদেশের নির্বাচন যদি দিতে হয় পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। পিআর পদ্ধতি একমাত্র পদ্ধতি, যেই পদ্ধতি চালু হলে কোন স্বৈরাচার নতুন করে আর পয়দা হওয়ার সুযোগ থাকবে না। অতএব বরিশালবাসীর প্রতি আজকের নগর সম্মেলনের সকল সহযোদ্ধাদের আহ্বান করব, আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য যুব আন্দোলনের সকল নেতাকর্মীদের আগামী দিন নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশ করবার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। উম্মার যে মহাসংকট চলছে, এই সংকট উত্তরণের জন্য প্রত্যেক নেতা কর্মীকে কোয়ালিফাইড একজন কর্মী হিসেবে নিজেকে পরিচিতি দিতে হবে। যে যার যে অবস্থানে আছেন, আগামী নিজেকে প্রস্তুত রাখেন। আপনি এটা পারেন, আপনি ওটা পারেন, আপনি সেটা পারেন, প্রত্যেককেই কিছু না কিছু পার্সোনাল স্কিল ডেভেলপমেন্ট থাকতে হবে। আমরা পারবো না ইনশাআল্লাহ। যে যার অবস্থানে আছেন কোনো আপত্তি নাই, আপনি আপনার পেশায় সমহিমান হয়ে আপনি সেখানে সম্মানের সাথে থাকেন, কিন্তু আপনি যে জায়গায় থাকছেন সেই জায়গায় লিডারশিপের জায়গাটাকে আপনাকে যেতে হবে। কি পারবো না ইনশাআল্লাহ? তত্ত্বে আজ কম বক্তের খেলা, আমরা যদি নিজের যোগ্যতার মাধ্যমে প্রমাণ করতে না পারি, ওই জায়গাগুলোতে না না যেতে পারি, আজ স্বৈরাচার যাওয়ার পরেও এদেশের গণমানুষের কিন্তু স্বাধীনতা আসে না, ঠিক ওই কারণে। যদি বিশ্বের জন্মের এই জনশক্তি যদি যোগ্যতা নিয়ে আমরা যদি রাষ্ট্রের দায়িত্ব নিতাম, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশের বুকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আদর্শবান যুবক যদি বাংলাদেশে কোন রাজনৈতিক দলের সহযোগী সংগঠন থেকে থাকে, একমাত্র সংগঠন হল ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের শরীরে টপ টু বটম, কেন্দ্র, জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, কোন সিগারেটের ধোঁয়া নেই। ইসলামী যুব আন্দোলনের বাংলাদেশ শরীরে কোনো মাদকের গন্ধ নেই, গাঁজার গন্ধ নেই, ফেন্সিডিলের গন্ধ নেই। অতএব এই আদর্শবান যুবক যদি মাথা ছাড়া দেয়, এই আদর্শবান যুবক যদি যোগ্যতা সম্পন্ন হয়, ইনশাআল্লাহ বাংলার আঠারো কোটি মানুষ আগামী বাংলাদেশ গড়বার দায়িত্ব এই যুব সমাজকে তুলে দেবে ইনশাআল্লাহ। অতএব আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে নিজেদেরকে প্রস্তুত রাখবার জন্য, আগামী বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ, জনগণের বাংলাদেশ করবার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সম্মেলন থেকে।
আপনারা যারা যুবক রয়েছেন সমাজের বুকে, আপনারা কিসের ভয় পাবেন? কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনাদের এই আন্দোলনকে আপনারা চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে রয়েছি। পৃথিবীর যে যেখানেই আছে মুসলমান, এখন তারা সব দলকে দেখেছে, শুধু ইনশাআল্লাহ দেখতে চায় ইসলামী আন্দোলন কি করে বাংলাদেশের বুকে। আল্লাহর কাছে আমরা দোয়া করি এবং আমরা আশা করি আগামীতে ইসলামী আন্দোলন, এই যুব আন্দোলন ঘরে ঘরে মানুষদেরকে দাওয়াত পুষিয়ে দেবে। এদেশে যদি শান্তি আনতে চাই তাইলে ইসলামী আন্দোলনের প্রয়োজন রয়েছে। ইসলামী আন্দোলন ছাড়া কোনো শান্তি আসতে পারে না, এটা আমরা বিগত দিনে দেখেছি। ইনশাআল্লাহ আপনাদের কাছে এই বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।